কি হয়েছে রে বাপু, এটি আসি হুম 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 করতে যাও কে? গোলাপ সমস্যা হয় ডাক্তারের কাছে যাও।
কিসের ডাক্তারের কাছে যাবো আমি? হু হু করতেছি কি তুমি বুঝো না? আমি ময় মুরব্বী মানুষ, মুরব্বী মানুষ দেখেও তুমি বুঝো না, কোন আদব কালাম শিখায়নি তোমারে? সালামও সালামও দিতে পারো না তোমরা। হ্যাঁ, ভালো ঘরের ইয়া হয়েছে দেখতেছি, ব্যাককেল হয়েছে।
ও তোমার এই কাম, চায়া সালাম লিবে তাহলে আগে কবে?
এ কয় সালাম লিব মানে তুমি কি বুঝো না সালাম দিতে হয়?
ও কাকা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি।
এ চাচা একসাথে সব নম্বর সালাম দিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হয়েছে হয়েছে, পরের বার যেন এরম আর ভুল না হয়। আমাকে দেখলেই সালাম দিবে, যে কোনো মানুষকে দেখলেই সালাম দিবে, সালাম দিতে দিন ভুল পেলে।